বন্ধুরা দেখুন, একটা কেটে দেখুন কত সুন্দর ভেতরটা হয়েছে, সেদ্ধ হয়েছে, ভালো হয়ে গেছে। বন্ধুরা, আমার খীর কদম পিঠে হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন পিঠে রেসিপি নিয়ে এসেছি। দেখুন, দুটো নারকোল নিয়েছি, দুটো নারকোলকে আমি ফাটিয়ে নেব। দুটো নারকোল আমি ফাটিয়ে নিয়েছি, নিয়ে এই কুড়ুনে দিয়ে আমি কুড়ে নেব। এই কুড়ুনে দিয়ে আমি কুড়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা, নারকোল আমার কোরানো হয়ে গেছে। দেখুন দেখুন মালা দেখাচ্ছি, সব কোরানো হয়ে গেছে। গুড় জল ফুটছে দেখুন, ঢেলা গুড় ছিল বলে। এখানে আমার নারকোল কোড়া আছে, এগুলো আমি এতে দিয়ে দেবো। এটা একটু জোরে দেবো গ্যাসটা, হতে থাক। নারকোল আর এই গুড়ের মধ্যে একটুখানি নুন দেব, একটু নেড়ে দেবো। এতে কয়েকটা এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। শুকনো হবে একদম। বন্ধুরা, নারকেলের ছাইটা হয়ে এসছে, আর একটু শুকনো মতো হবে, আর একটু শুকনো মতো হবে। একদম শুকনো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে জল গরম হয়ে গেছে, এতে আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে এই দেখুন চালের গুঁড়ো আছে আমার বাটিতে, চালের গুঁড়োগুলো আমি ঢেলে দেবো। এবার নাড়তে থাকবো, একটা ডো তৈরি করব। টেনে নিয়ে আছে সব জল। এবার আমি একটা ডো তৈরি করব। দেখতে একটু ঠান্ডা হোক, একটু গরম আছে, আমি একটা ডো তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি একটা সাদা ডো তৈরি করে নিয়েছি, দেখুন চালের গুঁড়ো দিয়ে। এটা আমি খীর কদম পিঠে করব। বন্ধুরা, এখানে দেখুন নারকেলের ছাই দিয়ে বল করে দিয়ে রেখেছি। এখানে খুঁড়ির মতো করে সব বাটির মতো করে রেখেছি। এর ভিতরে একটা করে আমি দিয়ে আমি গোল করে দেব।
সব কটা বাটির মধ্যে একটা করে নারকোলের বল, নারকেলের ছায়ের বল দিচ্ছি। এইগুলো আমি এইভাবে মুড়ে গোল তৈরি করব। বন্ধুরা দেখুন, এই যে নারকোলের পুর দিয়ে কদমভোগ পিঠে আমার হয়ে গেছে। এবারে দেখুন, এখানে আমি আতপ চাল ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি আতপ চালটা মাখিয়ে নেব। এই যে আতপ চাল আছে, আতপ চালে ভালো করে আমি চেপে চেপে এইভাবে সবগুলোর গায়ে দেখুন আতপ চাল দিয়ে এ করে নিয়েছি। এবার আমি ভাপাবো। বন্ধুরা দেখুন, আমি এই গরম জল গামলায় জল বসিয়ে দিয়েছি। এখানে একটা ফুটো থালা দিয়ে দিয়েছি ভাপানোর জন্য। এই যে একটা করে আমি বসিয়ে দেবো ক্ষীর কদম পিঠে। আমি দেখুন সবকটা দিয়ে দিয়েছি। ভাপানো পিঠেগুলো ভাপিয়ে নেবো। এবার আমি একটা চাপা দিয়ে দেবো। হতে থাক বন্ধুরা, ঘুরে আসছি। বন্ধুরা দেখুন, আমার কদমভোগ পিঠে হয়ে গেছে। আমি তুলে নেব একটা করে। সেদ্ধ হয়ে গেছে। দেখুন চালগুলো দিয়েছি, কত সুন্দর আটকে আছে। এক এক করে আমার ক্ষীর কদম পিঠে হয়ে গেছে।